বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি একটা প্রশ্ন নিয়ে এসেছি। আমার প্রশ্নটা হলো, বাংলা মানে কি ভাঙা? ঘুম থেকে উঠেই আমরা রাস্তায় নামি, আর প্রথমেই আমাদের স্বাগতম জানায় একখানা ভাঙা গাড়ি। ব্রেক কাজ করে না ঠিকমতো, স্টিয়ারিং ঘোরে না, বামে যাবে না ডানে যাবে না সোজা নিজেই জানে না। শুধু কি গাড়ি ভাঙা? না, এই দেশই আজ ভাঙা। স্কুল কলেজ ভার্সিটিতে গেলে দেখি ভবন ভাঙা, শিক্ষক আসে না, ল্যাব অচল, বই আসে তাও দেরিতে, আর প্রশ্নপত্র ফাঁস। শিক্ষা প্রতিষ্ঠান মানে যেন একটা ভাঙা দোকান। সেখানে শিক্ষা না, সেফ সার্টিফিকেট বিক্রি হয়। এবার যাই হাসপাতালে, সেখানে গেলে দেখি ডাক্তার নেই, ওষুধ নেই, মেশিন কাজ করে না। এক্স রে করতে গেলে বলে মেশিন নষ্ট, আপনারা বাহিরে যান। রুগী মরছে আর আমরা শুধু বলি হায় রে কপাল। পুলিশ প্রশাসনের অবস্থা যদি বলি, থানায় গেলে বলে মামলা দিতে হলে প্রমাণ দাও আর একটু বকশিস। বরং ভয় পাই উল্টো ঝামেলায় না জড়ায় পড়ি। আসেন ফায়ার সার্ভিসে, যেখানে জীবন বাঁচানোর দরকার, তাদের গাড়ি চলে না ঠিকমতো, তাদের পানির পাম্পে পানি নেই, তাদের মই উঠে না ছাদ পর্যন্ত, তাদের উদ্ধার কাজের যন্ত্র নেই, মেশিন নেই, কিছুই নেই। সেখানে যেখানে আগুন লাগে সেই জায়গাটা আগেই শেষ, ফায়ার সার্ভিস আসে শুধু ধোঁয়া দেখার জন্য। আর এখন তো বাংলাদেশের আকাশও ভাঙা হয়ে গেছে। আজকে কোমলমতি ছাত্রছাত্রীরা প্রাণ হারালো, একটা বিমান, একটা ভাঙা ইঞ্জিন, কারো মতে ফুয়েল, কারো মতে ইঞ্জিন, আর কত প্রাণ শেষ। বিমান ওড়ে কিন্তু যাত্রীদের মন কাঁপে, ফুয়েল শেষ হয় কখন জানি গিয়ার ফেল করে। যারা জীবনে প্রথমবার আকাশ দেখতে চেয়েছিল তারা আজ কবরে ঘুমায়। আর তখনই দেখা গেল বাংলার নির্মম চেহারা। পঞ্চাশ টাকার পানি ছয়শো টাকা, তিরিশ টাকার রিক্সা ভাড়া দেড়শো টাকা, আর তিনশো টাকার সিএনজি ভাড়া এক হাজার থেকে পনেরোশো টাকা।
এটা কি বাংলার মানুষের মনুষ্যত্ব? বাংলা বিমান মানে ভয়, বাংলা সড়ক মানে মৃত্যু, বাংলা হাসপাতাল মানে অসহায়তা, বাংলা স্কুল মানে প্রশ্ন ফাঁস, বাংলা বিচার মানে ঘুষ, বাংলা ফায়ার সার্ভিস মানে দেরিতে আসা। তাহলে বলি, এটা কি সেই দেশ যেটা তিরিশ লক্ষ প্রাণ দিয়ে স্বাধীন হয়েছিল? এই কি সেই দেশ যেটার জন্য মা বোন ইজ্জত দিয়েছিল? এখন আসি কথায়, যে কথার জন্য আজকে এতগুলা কথা বললাম। বিমা একজন বাবা, মানে মাইলস্টোন কলেজে যে বিমান দুর্ঘটনায় আমাদের ছোট ছোট কোমলমতি শিশুরা আছেন বা এই দুনিয়া ছেড়ে চলে গেছে, সে একজনের বাবা তার সন্তানকে হারিয়ে বলছে, এদেশে আর থাকবো না, এদেশ থেকে চলে যাব, এদেশে আমরা আর থাকবো না। ভেবে দেখেন এই কথাটা মানে কত দূর পর্যন্ত যায়। সে আজ এদেশে থাকতে ভয় পায়, এটা কি আমাদের জন্য লজ্জার না? আজ আমরা বাঙালি হয়ে নিজের দেশকে ঘৃণা করি, অপমান করি, ভুলে যাই যে দেশ মানেই মা। জন্মভূমিকে ত্যাগ করার কথা আজ গর্ব হয়ে দাঁড়িয়েছে, যেন যে দেশ ছেড়ে চলে যেতে পারে সেই বুদ্ধিমান। আমার মনে হয় আশি থেকে নব্বই পার্সেন্ট মানুষই দেশ ছেড়ে চলে যেতে চায়। এই সন্তানহারা বাবা, সে কতটা কষ্ট নিয়ে, ভিতরে কতটা যন্ত্রণা নিয়ে, সে যে দেশে তার জন্ম, যে দেশে সে যে সে নাগরিক, যে দেশে তার আত্মীয় স্বজন রক্তের সব, যে দেশে তার আত্মীয় স্বজনের কবর এ দেশে, সেই দেশটা ফেলে সে চলে যেতে চায়। কারণ বাংলাদেশের অবস্থা এতটাই বেহাল যে এখন এখানে কেউ থাকতে চাচ্ছে না। নিজের জন্মভূমি নিয়েই আমার বলতে বাধ্য হচ্ছে, এ দেশ আর থাকা যাবে না, এ দেশ বসবাস করার যোগ্য না, অযোগ্য। তাহলে প্রশ্ন করি, এই বাংলাদেশ কি আমাদের না? এই ভাঙা অবস্থায় আর কতদিন দেখব? আমি বলি, আমাদের বদলাতে হবে। বাংলা মানে শুধু ভাঙা না, বাংলা মানে জেগে ওঠা, বাংলা মানে জয়, বাংলা মানে জীবন। আমরা এ দেশকে নিয়ে গর্ব করব, আর গর্ব করার জন্যই পরিবর্তন চাইব।